সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষীকুল হাটে। তো এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে পটলের পাইকারি বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আচ্ছা, পটলের আগে দেখি লাল শাকের দাম কেমন যাচ্ছে। কত করে আটি বিক্রি করছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি।
বাবা,
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা আটি বিক্রয় হচ্ছে। আচ্ছা, এখানে দেখছি হচ্ছে করলা তিরিশ টাকা কেজি। করলা হচ্ছে তিরিশ টাকা কেজি। এখানে আমরা পটল দেখতে পাচ্ছি। কি দাম হচ্ছে ভাই পটল?
ভাই আট হাজার টাকা নয়শো টাকা দাম করছে,
হাজার থেকে নয়শো টাকা মন। আচ্ছা আচ্ছা, কত কেজিতে মন দেন আপনারা?
বাজার খুব খারাপ আছে।
একচল্লিশ কেজি, একচল্লিশ কেজি মন, একচল্লিশ কেজি মন, তাই না? তো এটার দাম আজকে কত বললেন?
হ্যাঁ,
কত হচ্ছে লাস্ট দাম কত হয়েছে?
দাম হচ্ছে হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা পটল। ভাই কি দাম হচ্ছে? এক হাজার টাকা। এক হাজার টাকা মন আজকে দাম হচ্ছে পটল। এই যে এখানেও আছে পটল, পাইকারি পটল পাওয়া যায় ঠাকুর লক্ষ্মীগুলো হাটে। কেমন দাম হচ্ছে? কি দাম হচ্ছে ভাই? হাজার হাজার পঞ্চাশ। আচ্ছা, পাইকারি বাজার পটলের এক মনের দাম এক হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হচ্ছে। ভাই কেমন দাম হচ্ছে ভাই? ও আপনারটা তো জানলাম, তাই না? এটা জানলাম আমি। এদিকে যাই। কি দাম হচ্ছে কাকা পটল?
হাজার চল্লিশ টাকা দাম করছে।
হাজার চল্লিশ টাকা দাম বলেছে না? এই যে পটল এটা এক হাজার চল্লিশ টাকা দাম হচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল হাটে আজকে, এক হাজার চল্লিশ।
এক হাজার চল্লিশ।
আচ্ছা আচ্ছা, খাজনা কেমন দিতে হয় আপনাদের?
খাজনা তো আমি পয়লা আসছি, আমি তো খাজনার খবর কইতানো না।
আচ্ছা আচ্ছা, প্রথম আসছেন তাই না?
হ্যাঁ, প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা, প্রথম আসছেন। কি দাম হচ্ছে পটল আজকে পাইকারি?
হাজার পঞ্চাশ টাকা দাম করছে।
হাজার পঞ্চাশ না? আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা দাম হচ্ছে পটলের পাইকারি বাজার ঠাকুর লক্ষ্মীকুল হাটে। ভাই বিক্রি করলেন? কত দিয়ে দিলেন? হাজার হাজার পঞ্চাশ। এটা কার? এটা আপনার? কেমন দাম হচ্ছে আজকে? কি দাম হচ্ছে? হ্যাঁ, লোয়ার লোক নাই? আচ্ছা, লোয়ার লোক নাই। সুপ্রিয় দর্শক, এই ঠাকুর লক্ষ্মীকুল হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার এবং হচ্ছে বুধবার। তো আজকে হচ্ছে ছিল বুধবার, আজকের তারিখ ছিল হচ্ছে সাত মে দু হাজার পঁচিশ, রোজ বুধবার। সপ্তাহে দুই দিন করে চলে। এখানে পেঁয়াজ রসুনের পাশাপাশি কাঁচা বাজারও বসে। আহ বিশেষ করে যে এখানে আমরা পটল দেখছি, পটলও হচ্ছে পাইকারি বিক্রয় হয়। সিজন সময় পটলটা পাইকারি বিক্রি হয় এই হাটে। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন থাকলে লাইক ও ফলো করে রাখবেন।